রাজধানী Agartala র নিকটবর্তী চৌমুহনী বাজার গ্রাম পঞ্চায়েত এলাকায় বহুল প্রতীক্ষিত মার্কেট শেড এবং কমিউনিটি হল নির্মাণ প্রকল্প নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ টাকার এই সরকারি প্রকল্পের শুরু থেকেই নিম্নমানের নিম্ন কাজ চলছিল বলে অভিযোগ রয়েছে। দীর্ঘ দু বছর ধরে কাজ চললেও উন্নয়নের পরিবর্তে নিম্নমানের কারিগরি গাফিলতি স্পষ্ট হয়ে উঠেছে বলে দাবি স্থানীয়দের। এলাকাবাসীরা জানান, নির্মাণ শুরু হওয়ার পর থেকেই পঞ্চায়েত কর্তৃপক্ষকে বহুমাত্রিক ত্রুটি, খারাপ মানের সামগ্রী ব্যবহার ও দুর্বল স্ট্রাকচারের বিষয়ে বারবার অভিযোগ জানিয়েও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এক বাসিন্দা জানান, জনগণের টাকা দিয়ে কাজ হচ্ছে, তার জন্য ন্যূনতম হওয়া উচিত কিছু কাজ, কিন্তু এখান শুরু থেকেই কারচুপি চলছে। আমরা বহুবার জানিয়েছি, কেউ গুরুত্ব দেয়নি। পঞ্চায়েত কর্তৃপক্ষের নীরব ভূমিকার পর এলাকাবাসীরা অবশেষে নিজেদের উদ্যোগে কাজ।
অন্তর্গত চৌমুহনীবাজার গ্রাম পঞ্চায়েতে আজকের থেকে প্রায় দুই বছর আগে একটা প্রজেক্ট চালু হয়েছে, যেটা পেয়েছে যে যে পেয়েছে তারা হলো উবেল project engineering private limited একটা কোম্পানি। তো বিগত দুই তিনবার কমপ্লেন হয়েছে, আমি ওই হিসাবে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে চিঠিও চিঠিও দিয়েছি এবং গ্রাম প্রধানও দিয়েছে। তারপরে প্রতিনিয়ত আমার কাছে কমপ্লেন হয়েছে যে নিম্নমানের মেটেরিয়াল ইউজ করা হচ্ছে এই কাজে এবং তার সঙ্গে খুব স্লো গতিতে কাজ হচ্ছে। তার জন্য এলাকাবাসীর কমপ্লেনকে সামনে রেখে আমি আজকে এখানে ভিজিট করতে এসেছি এবং এখানে যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আরডির যারা যারা আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি। বিষয়টা, উনি যে মালিক উনি হলেন গৌতম দেবনাথ। উনি আরও একটা কাজ আমাদের এখানে গেছে, ওনার প্রত্যেকটা কাজের গুণগত মান খুবই নিম্নমানের থাকে, যে কারণে আমরা দেখি এলাকাবাসীর কমপ্লেন হয় এবং এলাকাবাসী এটা অন্য নজরেও দেখে যে এত গুণগত মান কম নিয়ে কিভাবে কন্ট্রাক্টর কাজ করছে, আমাদের জনপ্রতিনিধিরা কিছু আওয়াজ তুলছে না। তাই আজকে আওয়াজটা তুলতে বাধ্য হয়েছি যে ওই গৌতম দেবনাথ মহাশয় যে কোম্পানিকে সামনে রেখে কাজ করছে, এই কোম্পানি যাতে অ্যাটলিস্ট আমাদের বিধানসভায় কোনো রকম কাজ না করতে পারে এবং ওখানে যে কাজটা চলছে যতটুকু হয়েছে তো হয়েছে, তারপর এই কাজটা যাতে অন্য কোনো ভালো ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেওয়া হয়, ভালো কন্ট্রাক্টরের হাতে তুলে দেওয়া হয়, তার জন্য আমি আমাদের ডিপার্টমেন্টের কাছে চিঠি লিখব এবং এলাকা এলাকাবাসীকে আমিও আশ্বস্ত দিচ্ছি যে এই কাজ গুণগত মান ভালো হবে। তার জন্যই এখানে আসা, পরিদর্শন করা, যাতে গুণগত মান ভালো হয় তার জন্য আমাদের এই আলোচনা। একবার না একবার বালি নিয়ে অবজেকশন হয়েছে, একবার সিমেন্ট নিয়ে অবজেকশন হয়েছে, তারপর চিপস নিয়ে অবজেকশন হয়েছে। আজকের দিনে ইট নিয়ে অবজেকশন হয়েছে এবং সব ভিডিও ফুটেজ আমাদের প্রধানের কাছে আছে, উনি আপনাদের দিবে, আপনারাও এটা দেখাবেন। আমরা চাই সরকারের কোনোভাবে বদনাম না হোক, এলাকার মানুষ যাতে একটা সুন্দর, এটা একটা এই এলাকার একটা স্বপ্নের একটা কমিউনিটি হল, তার সঙ্গে দোকান সেট, একটা স্বপ্নের জিনিস এটা। এই স্বপ্ন যাতে আমরা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করতে পারি, সুন্দর সুশৃঙ্খলভাবে এবং ভালো মেটেরিয়াল দিয়ে। আট লক্ষ টাকার উপরে, আট কোটি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার মতন এটার প্রজেক্ট। এই প্রজেক্ট আমাদের স্বপ্নের প্রজেক্ট। এই প্রজেক্ট যাতে সুন্দর হয়, এই প্রজেক্ট যাতে আমরা সুন্দরভাবে ব্যবহার করতে পারি, এটার জন্য যাতে জনগণকে আমরা স্যাটিসফাই করতে পারি না এই কাজটা ভালো হচ্ছে, ভালো মেটেরিয়াল দেওয়া হচ্ছে। নমস্কার।
চৌমুহনীবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৌমুহনীবাজার বাজারে আমাদের এলাকার মাননীয় বিধায়কের প্রচেষ্টায় প্রায় দুই বছর যাবৎ এখানে একটা বাজার শেড প্লাস কমিউনিটি হল করার কাজ শুরু হয়েছে। আমরা জানতে পারি এটা ওভাল কোম্পানি লিমিটেড নাকি কাজের বরাতটা পেয়েছেন। তো আমরা প্রথম থেকে লক্ষ্য করছি তাদের কাজের মধ্যে অনেকটা দু নম্বরই পন্থা অবলম্বন করে কাজটা করছেন ওনারা। আমরা প্রায়ই এলাকাবাসীর পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা তাদেরকে বারবার বলা সত্ত্বেও তাদের কোনো কাজের যে মোটিভ, কাজ করার যে মানসিকতা, সেটার কোনো পরিবর্তন আসেনি। আজকে একটা চূড়ান্ত ঘটনা ঘটেছে এখানে। আজকে তারা নিচটা ঢালাই দেবে, ভিটি ঢালাই দেবে, দেওয়ার জন্য যে চিপসগুলি এনেছে, আমাদের বাড়িঘরের ড্রেনের কাজও আমরা এগুলি ব্যবহার করি না। এত নিম্নমানের, হাতে ধরলেই এগুলি ভেঙে একদম গুঁড়া হয়ে যাচ্ছে। এলাকাবাসী, যেহেতু এটা বাজারে কাজ হচ্ছে, সকাল থেকেই এলাকার মানুষ, বাজারের মানুষ, এলাকাবাসী সবাই এটা লক্ষ্য করেন এবং এলাকাবাসীকে নিয়ে আমরা মাননীয় প্রধান সাহেবকে নিয়ে আমরা এই কাজটা, এই চিজগুলি পরিবর্তন করে দেওয়ার অনুরোধ করলে উনি কর্ণপাত করেন না। ওনার যিনি এখানে লোক আছে, নির্ধারিত যে ম্যানেজার আছে, উনি আমাদের কথার কোনো কর্ণপাতই করছেন না। পরবর্তী সময়ে আমরা আরও লোক নিয়ে একত্রিত হয়ে আমরা কাজটা বন্ধ করে দিই। বন্ধ করে দিই এই কারণে, যে কাজটা হচ্ছে এখানে একটা কমিউনিটি হল হবে, এখানে এখানে অনেক মানুষ আসবেন। এটা একটা বিরাট বড়, আমাদের বিধানসভার মধ্যে সবচেয়ে বড় কমিউনিটি হল এটা তৈরি হচ্ছে। এখানে অনেক প্রোগ্রাম হবে, সাধারণ মানুষ আসবেন, এখানে বসবেন, অনুষ্ঠান করবেন, ওনারা তো কাজ করে চলে যাবেন, কিন্তু আমাদের যে জীবনের নিরাপত্তা, সেই নিরাপত্তাটা আমরা দেখছি আমাদের চোখের সামনে বিঘ্নিত হচ্ছে। এই কারণে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে ওভাল কোম্পানি লিমিটেডের সঙ্গে যে চুক্তিপত্র হয়েছে এটা অতি সত্বর বাতিল করে নূতনভাবে একটা বৈধ এবং ভালো সংস্থাকে দিয়ে যাতে এই কাজটা করানো হয়। এবং আরও দাবি রাখছি এলাকাবাসীর পক্ষ থেকে, এই ওভাল কোম্পানিকে আমাদের আঠারো সূর্যনগর বিধানসভার কোনো কাজের বরাত যাতে না দেওয়া হয় এবং যদি দিয়ে থাকে কাজগুলি গুরুত্ব সহকারে ইনকোয়ারি করে এটি ব্যবস্থা গ্রহণ করার জন্য। কারণ প্রথম থেকে চিপসে আমরা অবজেকশন, বালিতে অবজেকশন, বালি সাধারণ বালিতে অবজেকশন দেওয়া হয়েছে।
নাগিসর কাজ ছিল দুই নম্বরে।
নাগিছড়া তো ওই নাগিছড়া একটা কাজ চলছে, ওইখানেও আমরা শুনেছি ওভাল কোম্পানির বিরুদ্ধে একটা বিদ্রোহ হয়েছে, আমতলি হয়েছে।
আমতলি একটা মহল।
তো ওরা যেখানে যাচ্ছে সেখানে তাদের রেপুটেশন খারাপ, এই একটা কথায় উঠেছে। এবং সেই জন্য আমরা সরকারের কাছে, ঊর্ধ্বতন সরকার, আপনাদের মাধ্যমে সরকারের কাছে এই আবেদন করব, অতি সত্বর এটা ইনকোয়ারি করে ওভাল কোম্পানিকে যাতে এই কাজ থেকে বিরত করা হয়, নতুন সংস্থা দিয়ে যাতে এই কাজটা করানো হয়, এটা আমাদের এলাকাবাসীর দাবি। নতুবা আমরা কিন্তু এই কাজটা ওভালকে করতে দেব না, আমরা করতে দেব না।
আর আমরা সরকারের এটা বদনাম।
হ্যাঁ, এটা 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 আমাদের সরকার যেভাবে স্বচ্ছভাবে কাজ করার মানসিকতা নিয়ে হচ্ছে, ওনারা কিভাবে এই দুই নম্বরের পন্থা অবলম্বন করেছেন আমরা জানি না। বারবার বলা সত্ত্বেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা, ইঞ্জিনিয়ারকে বারবার জানানো হয়, আজকে ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে, ডাইরেক্টরকে জানানো হয়েছে, জানি না তা ওনারা কোনো স্টেপ নিয়েছেন কিনা, এর পেছনে কি কারণ রহস্য আছে, এটাও আমরা আমাদের বোধগম্য নয়। তাই আমরা মাননীয় যে এই দপ্তরের যিনি কর্তৃপক্ষ আছেন ওনাকেও অনুরোধ করব, উনি অতি সত্বর ব্যবস্থা করে এই কোম্পানির সাথে যাতে এগ্রিমেন্টটা বাতিল করে।
যিনি কাজ করছেন ওনার নাম কি? ঠিকাদার?
এটা ঠিকাদারের নামটা অরিজিনাল আমরা বলতে পারছি না, এখানে ম্যানেজার কাজ ওভাল কোম্পানি লিমিটেড, আমরা এটা জানি, ওভালের নামে কাজটা হচ্ছে।
কি সিমেন্ট ইউজ করা হচ্ছে এখানে?
আজকে দেখেছি স্টার স্টার এনেছে আজকে, এর আগে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোম্পানি বাংলাদেশের
বিভিন্ন বেনামি কোম্পানি, নাম
বাংলাদেশের কোম্পানি ইউজ করেছে, কিন্তু বালি একদম কালো বালিটা ইউজ করেছে।
একদম কালো বালি, মাটি মাটি আছে শুধু বালি।
আর আজকে যে চিপসগুলি এনেছে আমরা বলা সত্ত্বেও ম্যানেজার যিনি এখানে আছেন উনি কর্ণপাত করেন, পরবর্তী সময়ে সবাই একত্রিত বাধা দেওয়া হয়, পরবর্তী সময়ে কাজটা বন্ধ করেছে। এবং এই কাজ আর শুরু করতে আমরা দেবো না, কারণ আমরা নিজের হাতে নিজের মৃত্যু ডেকে আনতে পারবো না। ওনারা তো কাজ করে বিল দিয়ে নিয়ে চলে যাবেন, সরকারের বদনাম হবে, পঞ্চায়েতের বদনাম, আমাদের মাননীয় বিধায়কের বদনাম হবে। অতএব আমরা চাই একটা ভালো সংস্থা দিয়ে এই কাজটা করা। এই কাজের প্রতিবাদ জানানোর জন্য আমরা আমতলীর সাথে আমরা জনস্বার্থ মামলা করেছি। আমাদের প্রধান সাহেবা এলাকাবাসী নিয়ে ওনার নেতৃত্বে আমরা থানাতে গিয়েছি এবং ওভাল কোম্পানি লিমিটেডের নামে আমরা একটা জনস্বার্থ মামলা আজকে আমরা নথিভুক্ত করেছি। আমরা আইনের দ্বারস্থ হয়েছে, ওনাদের কাছ থেকেও আমরা সাহায্য চাইব।
এই যে এটির নাম ঢালাই, এটি ঢালাই, এই যে এটি ঢালাই।